আপু, আপনারা কি ছোট এই কুড়ে ঘরটাতেই থাকেন নাকি থাকার মতো অন্য কোনো ঘর আছে? আপু প্লিজ আপনাদের থাকার রুমের ভিডিওটা একটু শেয়ার করবেন। অনেক অনেক আপু ভাইয়াদের রিকোয়েস্টে আজকের ভিডিওটা। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, সবাই কেমন আছেন? প্রতিদিন আপনাদের সাথে রান্না বান্নার ভিডিও শেয়ার করলেও আজকে একটু অন্যরকম ভিডিও শেয়ার করব। অনেক আপুরা প্রতিনিয়ত জানতে চায় আমরা আসলে কোন ঘরে থাকি। তো যাই হোক, সে আপুদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা তৈরি করা। এই যে বিছানাটা দেখতে পাচ্ছেন, এটাতে কিন্তু আমরা রাতে ঘুমাই। সব সময় চেষ্টা করি একটু গুছিয়ে পরিপাটি করে রাখার জন্য, কিন্তু বাচ্চাদের জন্য হয়ে ওঠে না। আমি একদিকে গুছাই আর অন্যদিকে বাচ্চারা এলোমেলো করতেই থাকে। আর এই যে খাটের সাইডে যে বাক্সটা দেখতে পাচ্ছেন, এটাতে কিন্তু সব শীতের কাপড় রাখা আছে। আর বাক্সর সাথেই কিন্তু একটা জানালা আছে, আর পাশেই কাচের জিনিসপত্র রাখার জন্য একটা শোকেস দেওয়া আছে। আর দেখেন কারেন্টের তারগুলো বাচ্চারা কিরকম এলোমেলো করে রেখেছে। আর এই যে শোকেসের ভিতরে কিছুটা কাচের জিনিসপত্র, হয়তো আপনাদের কাছে জিনিসগুলো খুব বেশি দামি নয়, তবে আমার কাছে এই জিনিসগুলো অনেক দামি। শোকেসের সাথেই একটা প্লাস্টিকের র্যাক দেওয়া আছে, আর এখানে বাচ্চাদের রেগুলার পরার কাপড়গুলো রাখা হয়। র্যাকের উপরেই কিন্তু একটা জানালা আছে। এরপর এই তো থাকা রুমের ভিতরেই একটা পাঁচ ছিটের সোফা দেওয়া আছে। আর আগেই বলে দিচ্ছি, সোফা কভারগুলো কিন্তু অনেকটা ময়লা হয়ে গেছে। আসলে প্রতি সপ্তাহে কভারগুলো ওয়াশ করা হয়, কিন্তু তারপরও বাচ্চারা নোংরা করে ফেলে। আর এই দেখেন বসে টিভি দেখতেছে, আর কভারগুলো কিরকম এলোমেলো করে রাখছে। আর সোফার সামনেই একটা টি টেবিল রাখা আছে। এই তো একটা রুম দেখিয়ে দিলাম, এখন চলুন পাশের রুমটা দেখিয়ে দেই। এই রুমে ঢুকতেই সামনে রাখা আছে পড়ার টেবিল, আর এই টেবিলেই বসে আমার বড় ছেলেটা পড়াশোনা করে। ওর কাজ সবসময় বই এলোমেলো করে রাখা, আর আমার কাজ গোছানো। আর রুমে ঢুকতেই একটু ডান দিকে একটা আরএফএল এর ওয়ারড্রোব দেওয়া আছে। আমাদের রুমে যে কয়টা জিনিস আছে সবচাইতে আমার এই জিনিসটা অনেক বেশি পছন্দের। আর ওয়ারড্রোবের উপরটাও কিন্তু অনেকটা এলোমেলো হয়ে আছে। ওয়ারড্রোবের পাশে একটা সিঙ্গেল ছোট খাট দেওয়া আছে, আর খাটের সাথেই কিন্তু জানালা। আর দেখেন জানালা দিয়ে কিন্তু আমার রান্নাঘর, বাগান সবকিছুই দেখা যায়। আর এই সিঙ্গেল খাটের পাশেই কিন্তু একটা ড্রেসিং দেওয়া আছে। আর ড্রেসিং এ সাধারণত যা যা রাখা হয়, লোশন, ক্রিম, পাউডার সবকিছুই আছে। তবে পিচ্চিটা কিন্তু একসাথে সবকিছু জড়ো করে রাখে। আর ড্রেসিং এর পাশেই কিন্তু আরো একটা জানালা দেওয়া আছে। আর এই জানালা দিয়েও কিন্তু আমার রান্নাঘর, বাগান সবকিছুই দেখা যায়। পাশেই কিন্তু একটা আলনা রাখা আছে, আর সাথেই কিন্তু আরো একটা বেড দেওয়া আছে। ও হ্যাঁ, আপনাদের তো একটা কথা বলাই হলো না, আজকে কিন্তু আমাদের বাড়িতে মেহমান আসবে, তাই ভাবলাম এই খাটের বিছানা চাদরটা চেঞ্জ করি। আর হ্যাঁ, অনেকদিন থেকে ভাবছিলাম একটা কমফোর্ট সেট নিব, কিন্তু বিশ্বস্ত কোনো পেজ খুঁজে পাচ্ছিলাম না। আমার এক বড় আপুকে দেখেছিলাম মায়ের দোয়া হোম টেক্সটাইল থেকে একটা কমফোর্ট সেট অর্ডার করেছে। আপুর কমফোর্ট সেটটা দেখে আমি আর দেরি করলাম না, আমিও এই পেজ থেকে একটা অর্ডার করে নিলাম। কারণ কমফোর্ট সেটগুলোর কাপড়ের কোয়ালিটি থেকে শুরু করে সবকিছুই অনেক ভালো। আর তাছাড়া শীত আসার আগে আগেই নিয়ে নিলাম, কারণ শীত আসলে দামটা আরো বেড়ে যাবে। আমার এই কমফোর্ট সেটের কোয়ালিটি ভালো দেখে সবাই অনেক বেশি পছন্দ করেছে। আর সবার কথা কি বলবো, আমার তো এত বেশি ভালো লেগেছে, ভাবছি আরও একটা নিব।
এই
কমফোর্ট সেটটাতে দুইটা মাথার বালিশের কভার, একটা কোল বালিশের কভার, একটা বিছানার চাদর, সাথে একটা কমফোর্ট দেওয়া আছে।
বি
বিছানার চাদরটা বিছিয়ে এখন আমি বালিশের কভারগুলো ভরে নিচ্ছি। এখানে বেডশিটটা যেমন কিং সাইজের, তেমনি কিন্তু বালিশের কভারগুলো স্ট্যান্ডার্ড সাইজের।
কম
কমফোর্ট সেটটা এতটা সফট আর আরামদায়ক, আমি তো গায়ে দিয়েই শুয়ে পড়লাম।
এরপর
আমার বড় ছেলেটা হুট করে এসে দেখেই অবাক হয়ে গেছে, বারবার শুধু বলতিছে আম্মু কমফোর্ট সেটটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে, আমি কিন্তু এটা গায়ে দিয়ে ঘুমাবো।
বা আর
আর এই দেখেন কমফোর্ট সেটটা বিছানোর পর আমার যেন রুমের লুকটাই চেঞ্জ হয়ে গেছে।
আপ
আপনারা যারা এ ধরনের ভালো কোয়ালিটি সম্পন্ন কমফোর্ট সেট নিতে চান কিন্তু বিশ্বস্ত কোনো পেজ খুঁজে পাচ্ছেন না, তারা চোখ বন্ধ করে মায়ের দোয়া হোম টেক্সটাইল এ পেজ থেকে নিয়ে নিতে পারেন।
কিন তার এছাড়াও
আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে জেনে বুঝে অর্ডার করতে পারেন। স্ক্রিনে আপুর হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া আছে, আপনারা এ নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন।
এই কমফোর্ট
একটা গায়ে দিলে কিন্তু আর কোনো কাঁথা কম্বল এগুলোর প্রয়োজন নেই, আর সাথে ময়লা হলেই ওয়াশ করে ফেলতে পারবেন।
আর
এ কারণে কিন্তু এই কমফোর্ট সেটটা একদম নতুনের মতো থাকবে।
আমার।
আমার তো পার্সোনালি এই কালারটা অনেক বেশি ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।